আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি এই যে ফাটা ডিম কিভাবে রান্না করব সেটি আপনাদের সাথেই করব। তো আমি ভাবছিলাম যে ডিমগুলান ই করে মানে ভাইয়া রান্না করুম, তো আপনার ভাইয়া বলতাছে যে আনাম রান্না করো। তো যেহেতু ফাটা ডিম আনছে, ফাটা ডিম দিয়ে আমি কিভাবে আনাম রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারাও মাঝে মধ্যে এরকম করে ট্রাই করে দেখবেন। এই যে দেখুন, তো আমি এরকম এই যে এরকম প্যান যদি থাকে আপনারা এরকম ডিমগুলান এইভাবে দিয়ে দিবেন। দেখুন আপনারা দেখতে থাকুন, আমি এই ডিমের ইটা দিব, ভবিষ্যৎ আপনাদের উপকার আসবে। এই যে দেখা গেছে আপনারা কখনো মনে করেন এইভাবে রান্না করে খেতে পারবেন। তো যেহেতু আমরা চারজন মানুষ, দুইটা চারটা ছয়টা আটটা ডিম নিছি। এই যে দেখেন এরকম এতে, এই যে দেখেন আগে আমি পানি দিয়ে দিচ্ছি চুলায়, এই যে পানি গরম হয়ে গেছে, বাস এই যে এইখানে এইভাবে বসাই দিবেন, বসাই দিয়া এইভাবে রেখে দিবেন। বাস পানিতে দিলে ধরেন আপনি ডিমটা আর কি নষ্ট হয়ে যাবে বা ইয়ে হয়ে যাবে, এইভাবে দিলে কিচ্ছু হবে না। এই যে এইভাবে দিয়া ডিমটা সিদ্ধ করে নেবেন। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকে ফাটা ডিম দিয়া ভুনা করি। বাকিটা আমি ফ্রিজে রেখে দেই।
হুম।
তো মূলত ভাইয়া রান্না করার ইচ্ছা ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছে যে ভাইয়া না এইভাবে আনাম করো, তো আমি আনাম, তো আপনাদের টাকাও বাঁচবে প্লাস সময়ও কম লাগবে। হুম, দেখি আমার ডিমটা কতটুকু হুম হয়ে গেছে, জালটা বন্ধ করে দিলাম। অবশেষে এই যে আমার ফাটা ডিম হয়ে গেছে, এখন একটু পানি নিব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? কোনো বিষয় নেই। এই যে দেখুন, ফাটা ডিম রান্না করতে চাইলে এইভাবে রান্না করতে, এই যে আসলে অনেক গরম হয়ে গেছে। এগুলা আমি ছুলবো, ছুললা রান্না করবো। হুম, এই যে দেখুন একটু খালি বের হয়েছে, তাও নষ্ট নেই। দেখছেন কত সুন্দর, একেবারে এই ডিমের মতো। ঠিক আছে, অবশেষে আমি এই যে চুলায় বসাই দিলাম। তো ফাটা ডিম আমি দেখুন, বোঝার কোনো কায়দা নেই যে আসলে এটা ফাটা ডিম। তো এই যে দেখুন, আসলে রান্নার করার পরে বোঝা যাবে যে আসলে এটা খেতে কতটাই। এইভাবে মানে করলে আপনার খরচটাও বাঁচবে বা খেতে ভালো লাগবে। তো আপনারা দেখুন আমি ডিমটা রান্না করছি।
কি তোমাকে কোনো হেল্প করা লাগবে?
করবা?
যাও হেল্প করি।
না। দেখুন আজকে আমার শরীরটা বেশি ভালো নাই, তাই আপনার ভাইয়া বলছে রান্না করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো উনি নামাজে গেছিল, এই জন্য এই ফাঁকে আর কি আমি এতটুকু করলাম। তো এখন আসছে যে আমার হেল্প করতে। আসলে আমার হাজবেন্ড সবসময় আমার খেয়াল রাখে। তো দেখুন আপনাদের ভাইয়া ডিমটা কিভাবে রান্না করতেছে।
এটা কি ইয়ামনি খাবে? ডিম খায় না ইয়ামনি, না? ইয়ামনি ডিম খাবে?
আজকে ফাটা ডিমের রেসিপি।
ইয়ামনি ডিম খাবে না, না।
আসলে আমার ফাটা ডিম রান্না করা হয়ে গেছে। তো অবশেষে আমি আর কি ডিমটা ডাইলা নিব। দেখতে থাকুন আপনারা। আসলে এই যে এই ডিমটা থেকে আমার মেয়ে একটা ডিম আর কি অর্ধেকটা চাইছে, তো ছেলের একটা দিছি, মেয়ের অর্ধেকটা দিছি, এই জন্য আর কি এটা একটু ই দেখা যায়। দেখুন আপনারা। তো এই ডিমটা আবার আমার বাচ্চারা পছন্দ করে, বাট আপনার ভাইয়াও আমারও ভালো লাগে। এই যে একটু এইভাবে একটু জিরা দিয়ে দিবেন, আনাম মানে কি আদা ভাঙ্গা করে দিবেন, অনেক ভালো লাগবে খেতে, ঘ্রাণ আসে। তো হ্যাঁ দিব মা। এই যে দেখুন কত সুন্দর দেখতে, কি সুন্দর লোভনীয়, দেখছেন? এই ডিম দিয়ে মনে করেন এক প্লেট ভাত খাবেন চোখ বন্ধ করে। আসলে আমাদের এই ডিমটা আজকে ফাটা ডিমটা কিভাবে রান্না করতে হয় এই জন্য আর কি আপনাদেরকে বলা উদ্দেশ্য। তো আপনারা যদি কখনো ফাটা ডিম খেতে চান এভাবেই করবেন, সংসারে খরচও বাঁচবে। আমি যখনই বেশি ডিম খাওয়া পরে তখনই আপনার ভাইয়াকে দিয়ে আনাই। আসলে আজকে আমি ফাটাইয়া রান্না করতে চাইছিলাম, তো আপনার ভাইয়া বলছে আনাম খাবে, এই জন্য আমি এইভাবে রান্না করছি আর কি। আর বাচ্চাদের জন্য এমনি লং টাইম রাখার জন্য আর কি মানে ভালোটি রাখি। এই যে দেখুন, পূজার কোনো কায়দা নাই যে এই ফাটা ডিম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।